আচ্ছা, আমি দেখতে কেমন?
দুনিয়ার সব মেয়েই তো দেখতে সুন্দর।
আমি দুনিয়ার স্বপ্নের কথা জিজ্ঞেস করি নাই, আমি জিজ্ঞেস করেছি আমি দেখতে কেমন, সেটা বলুন।
না, আপনি দেখতে সুন্দর।
এভাবে বললে হবে না, কবিদের মতো উপমা দিয়ে বলতে হবে।
আপনি দেখতে ইলিশ মাছের মতো সুন্দর।
ইলিশ মাছের মতো?
জি।
আমি জানতাম আপনাকে এই প্রশ্ন করলে আমি এরকম একটা উদ্ভট উত্তরই পাবো। আচ্ছা, আপনি কি আমাকে পছন্দ করেন?
জি, পছন্দ করি।
আমাকে আপনার ভালো লাগে?
জি, ভালো লাগে।
ভালোবাসেন আমাকে?
বাসি।
তাহলে এতদিন বলেননি কেন?
ভয়।
এখন ভয় লাগছে না?
না।
কেন?
আপনি মাত্র বলে নির্ভয় বলতে।
ওরে আমার বীর পুরুষ। আচ্ছা শুনুন, আপনাকে একটা কথা সরাসরি বলি। আপনাকে যেদিন আমি প্রথম দেখেছি ওদিন আমার ভালো লেগেছে। এরপর আমি আপনাকে 6 মাস পর্যবেক্ষণ করেছি, তারপর আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আপনাকে ছাড়বো না।
ছাড়বেন মানে?
মানে আমার এই জীবনে আপনাকে লাগবে।
আমাকে লাগবে মানে?
এত বুঝতে হবে না, একদিনে এত ডোজ আপনি নিতে পারবেন না। আগামীকালকে আপনি ফ্রি আছেন?
আমি তো বেকার মানুষ, আমি ঘুমাই আর টিউশনি করাই। এই
ঠিক আছে, তাহলে কাল সকাল 11টায় পার্কের সামনে আসতে পারবেন?
পারবো। হ্যালো।
হ্যালো, জি আমি নিতু, চিনতে পেরেছেন?
জি, যেতে পারছি।
আপনার না সকাল 11টার সময় পার্কে আসার কথা?
বাজারটা পৌঁছে দিয়ে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, আসেন। এ কি আপনি বাজার শহরে চলে আসছেন?
হ্যাঁ সরি, মানে ওই হিটলারের যন্ত্রণায় আমার অবস্থা পুরো খারাপ। সকালবেলা ঘুম থেকে উঠে বলছে যাও বাজারে যাও, মাছ আনবা, পচা মাছ আনবা না।
এই হিটলারটা কে?
আমার বাবা।
মুরব্বীদের এভাবে মজা করতে হয় না।
না না, মজা করছি না, সিরিয়াসলি। মানে উনি কিন্তু একদম হিটলার, আপনি চেনেন না তো, মির্সা বুঝবেন, একদম হিটলার। যাই হোক, আপনি কি যেন একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন বলছিলেন।
এখন আর বলে লাভ নেই। ভেবেছিলাম আজকে সারাদিন আপনার সাথে রিক্সায় ঘুরবো আর কিছু কথা বলবো, কিন্তু এখন আর সেটা সম্ভব হচ্ছে না।
আচ্ছা তাহলে অন্য আরেকদিন ঘুরবো। ওকে ঠিক আছে, তাহলে আসি মামা, চলেন।
হুম। এই মামা দাঁড়ান, সরে বসেন।
শুনুন, আমি তো বাসায় যাবো, আপনি কোথায় যাবেন?
ভয় নেই, আমি আপনার বাসা চিনি, আপনি যাওয়ার পথেই আমি নেমে যাব। মামা চলেন। আপনি এভাবে বসছেন কেন? পড়ে যাবেন তো।
না না, আমি ঠিক আছে।
ঠিক হয়ে বসুন, এবার ঠিক আছে। আপনি জানেন আমি সাধারণত শাড়ি পরি না, আজকে আমি আপনার জন্য শাড়ি পরেছি। অথচ আপনি বললেনই না আমাকে কেমন লাগছে।
সুন্দর লাগছে।
এভাবে বলতে হবে না, কবিদের মতো উপমা দিয়ে বলতে হবে।
আপনাকে নীল শাড়িতে গাছের ঝুলন্ত নীল বেগুনের মতো লাগছে।
কালকে বললা ইলিশ, আজকে বললা বেগুন। তোমার সব উপমায় কি এই মাছ তরকারির সাথে জড়িত? তুমি একটা জিনিস খেয়াল করছো, আমি তো তোমাকে তুমি তুমি করে বলছি। আমি গত 6 মাস ধরে প্রতিদিন তোমার সাথে কথা বলি, তোমার হাত ধরে, তোমার কাঁধে মাথা রেখে রিক্সা রিক্সায় ঘুরি। আপনার তো বাসা কাছে, আপনি তাহলে অন্য রিক্সা নিয়ে চলে যান।
আপনি কোথায় যাবেন?
এখন আমি কল্পনার তোমাকে নিয়ে ঢাকা শহরে বেশ কিছুক্ষণ রিক্সা রিক্সা ঘুরব।
হ্যালো, আপনি এখন কোথায়?
মিস করছো? জানো আজকে না আমার মনটা অনেক ভালো, কারণ আজ আমার জন্মদিন।
কেন?
বাবা মা মারা যাওয়ার পর গত 10 বছর আমি আমার জন্মদিন পালন করি। সারাদিন রুমে বসে থাকতাম আর কাঁদতাম। এই প্রথম আমি আমার রুম থেকে বের হয়ে তোমার সাথে পুরো দিন কাটাবো বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। সারাদিন ঘুরতে না পারলে যতটুকু ঘুরেছি ততটুকুই আমি খুশি।
আজ আপনার জন্মদিন, এই কথাটা আগে বলেননি কেন?
বললে কি করতে, একটা রুই মাছ গিফট করতে? আচ্ছা প্রশ্ন করো তো, আজ আমার কততম জন্মদিন?
আজ আপনার কততম জন্মদিন?
প্রথম জন্মদিন।
কেন?
কারণ আমার জীবনের পিছনের সব কষ্টের দিনগুলোকে আমি জীবন থেকে ডিলিট করে দিতে চাই, আর তোমার সাথে সুন্দর করে শুরু করতে চাই।
মিতু, আপনি এখন কোথায়?
বলবো না,
মিতু, আমাকে বলো তুমি এখন কোথায়, প্লিজ বলো,
এভাবে বলো না, আমি কেঁদে দিব।
প্লিজ বলো কোথায়।
12 নম্বর সেক্টরের 22 নম্বর রোডে আছে।
তুমি ওখানে থাকো, আমি আসছি।
কয়টা ক্যান্ডেল ধরাবো?
বললাম না আজ আমার প্রথম জন্মদিন, তাই একটা ক্যান্ডেল ধরাবে।
ঠিক আছে। এই তো দেখি তাকাও, কাঁদছো কেন?
তুমি সারা জীবন আমার পাশে থাকবে তো?
থাক।
বলে যেমন কেমন সুরে পাঙ্গে দিনকে এই এখন তোমায়।